এখন আমি পাতলা পাতলা করে এভাবে স্লাইস করে কামরাঙ্গাগুলোকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কেমন স্লাইস করে নিচ্ছি কামরাঙ্গাগুলোকে। এভাবে স্লাইস করে সম্পূর্ণ কামরাঙ্গাগুলোকে আমি কেটে নিচ্ছি। সম্পূর্ণ কামরাঙ্গাগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি কেটে নিব কিছু কাঁচামরিচ। এখন আমি নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি কেটে নিচ্ছি, কুচি কুচি করে আমি কাঁচামরিচগুলো কেটে নিব। কাঁচামরিচগুলো আমি এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন মরিচ পছন্দ করেন। কাঁচামরিচগুলোকে এখন আমি কামরাঙ্গার ভিতরে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী। এখানে কিন্তু আমরা যে রান্নায় যে লবণটা ইউজ করি রেগুলার, সেই লবণটাই নিচ্ছি। আমি কোনো বিট লবণ বা টেস্টিং সল্ট নেইনি, আমি সাধারণ লবণটা নিয়ে নিয়েছি। এখন আমি এই মরিচের সঙ্গে কামরাঙ্গাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিব। কামরাঙ্গাগুলো খুব ভালো করে মরিচ আর লবণের সঙ্গে এভাবে মিলিয়ে নিতে হবে। আমি এরকম স্লাইস করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা খুবই রসালো কিন্তু। আর এই কামরাঙ্গাটা আমাদের নিজেদের গাছের লাগানো, গ্রাম থেকে পাঠিয়েছে। অনেক মিষ্টি, খেতে অনেক টেস্টি। আপনারা বাজার থেকে যে কোনো সুপার শপ, ডেলি শপ কিংবা নর্মাল কাঁচা বাজার থেকেও কিনে নিতে পারেন, নিয়ে এভাবে মাখিয়ে খেতে পারেন। ভিটামিন সি যুক্ত একটা খাবার। আর এই কামরাঙ্গাটা খেলে কিন্তু মুখে রুচি আসে। দেখতেই কিন্তু একবার দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে খাবারের জন্য। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনারাই আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত। আল্লাহ।